আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব জলপাই আচারের সবচেয়ে সহজ এবং মজাদার রেসিপি। এ পর্যন্ত যতগুলো আচার তৈরি করেছি তার মধ্যে একটি বেস্ট আচারের রেসিপি হচ্ছে এটি। অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন আচারটা কতটা লোভনীয়। আচার তৈরি করার জন্য এখানে এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ছুরি দিয়ে ভালোভাবে চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার মিহি কুচি করে কেটে নেব। ছুরি অথবা বটি দিয়ে সুন্দর করে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একবার এরকম মিহি কুচি করে কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো জলপাই কেটে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব হাফ কাপ চিনি। দিয়ে জলপাইগুলোকে কিছু সময় মেখে রাখবো। এতে করে চিনিটা জলপাইয়ের ভিতরে ভালোভাবে সেট হবে এবং জাল করার সময় জলপাইগুলো ভেঙে যাবে না, সবগুলো জলপাই একবারে আস্ত থাকবে। এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি চার থেকে পাঁচটা শুকনো মরিচ। মরিচগুলোকে কিছু সময় ভেজে তারপর এর ভিতর দিয়ে দেব দুই টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো লো হিটে মুচমুচে করে একটু সময় নিয়ে ভেজে নেব হালকা কালার করে। পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে শিলপাটায় আধ ভাঙা করে ভেঙে গুঁড়ো করে নেব। এখন দিয়ে দেব সরিষার তেল এক কাপ, আর এর ভিতর আস্ত মরিচ দিয়ে দেব দুই থেকে তিনটা, আর এক চা চামচ দিয়ে দেব পাঁচফোড়ন। দিয়ে দু এক সেকেন্ড ভেজে নেব। এরপর এর ভিতর দিয়ে দেব আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর এর ভিতর দিয়ে দেব সরিষা বাটা দেড় টেবিল চামচ। সরিষা বাটা দিয়ে আরও কিছু সময় মশলার সাথে কষিয়ে নেব। কষিয়ে এরপর জলপাইগুলো দিয়ে দেব। দেখুন জলপাই থেকে কতটা পানি বের হয়েছে চিনিটা গলে। এখন সম্পূর্ণ পানি সহ যে জলপাইগুলো দিয়ে দেব। যে চিনিগুলো গলে নেই সেগুলো দিয়ে দেব এখন এর ভিতরে। আর কালারের জন্য দেব এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে কিছু সময় কষিয়ে নেব মশলার সাথে। কষানোর পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো জাল করব। এতে করে জলপাইগুলো ভালোভাবে সেদ্ধ হবে। মাঝে মাঝে ঢাকনাটা উঠে একটু উল্টে পাল্টে দিলেই হবে। দশ মিনিট জাল করার পরে দেখুন চিনিটা গলে আরও অনেকটা পানি বের হয়ে এসেছে। এখন এর ভিতর দিয়ে দেব হাফ কাপ গুড়। কেউ চাইলে গুড়ের পরিবর্তে পুরোটা চিনি দিয়ে তৈরি করতে পারবেন। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি করবো, এর জন্য অল্প পরিমাণ করে হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি দিয়ে আচারটা তৈরি করছি। মিষ্টি আচার তৈরি করতে চাইলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিলে হবে। এভাবে আরও কিছু সময় জাল করব। যখন জাল করতে করতে পানিটা শুকিয়ে আসবে, সেটা একটু আঠালো হবে, তখন এর ভিতর দিয়ে দেব ভাজা মশলাগুলো।
এখন ভাজা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নামিয়ে নেব। কেউ যদি আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে এক টেবিল চামচ ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিতে পারেন। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে কাচের বয়ামে সংরক্ষণ করব। এভাবে আচারটা নর্মাল ফ্রিজে ছয় থেকে সাত মাস ভালো থাকবে। দেখুন আচারটা ভিতর থেকে কতটা লোভনীয় হয়েছে। জলপাইয়ের সিজন থাকতে ঝটপট এই আচারটি বানিয়ে ফেলুন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।